ওয়ালিল আদাই মালু ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াযালু। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু পৃথিবীর অন্যতম সফল ব্যক্তি, ইতিহাসের অন্যতম সফল রাষ্ট্রনায়ক, বিশ্ব ইতিহাসের মধ্যে ন্যায়পরায়ণ শাসক হিসেবে স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার শ্রেষ্ঠত্ব সম্পর্কে আল্লাহর পক্ষ থেকে বাণী শুনিয়ে দিয়েছেন, ওয়া আফদালুহুম আলী। এই পৃথিবীতে অনেক মানুষ ন্যায় আর ইনসাফ করে, তবে আল্লাহর পয়গম্বরের সাহাবীদের মধ্যে সর্বোচ্চ ন্যায় এবং ইনসাফকারী ব্যক্তি হলেন আলী মুর্তজা কাররামাল্লাহু ওয়াজহাহু। সে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু গৌরব করে, অহংকার করে বলে, রাদিনা কিসমাতাল জব্বারি ফিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বন্টন করেছেন, দুনিয়ার বহু মানুষের কাছে দুনিয়ার সম্পত্তি দান করেছেন, দুনিয়ার উন্নতি আর চাকচিক্য দান করেছেন। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ইলম দান করেছেন। আমাদেরকে আল্লাহ এত সম্পদ দেন নাই, আল্লাহ আমাদেরকে দুনিয়ার এত উন্নতি আর দুনিয়ার এত জৌলুস দান করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে কোরআনের ইলম, ওহীর ইলম, আসমানি ইলম দান করেছে। আমরা মাবুদের দরবারে শুকর গুজারি আদায় করি, আর আমরা বলি, ওগো মাবুদ, সম্পদ না দিয়ে, দুনিয়ার ক্ষমতা না দিয়ে, দুনিয়ার চাকচিক্য আর জৌলুস না দিয়ে তুমি আমাদেরকে আসমানি ওহীর ইলম দান করেছো। ও মাবুদ, এতে আমরা সন্তুষ্ট হয়ে তোমার দরবারে সিজদায় শুকর আদায় করি। ফাইনাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। দুনিয়ার অন্য সব কিছু উন্নতি, দুনিয়ার সমস্ত জৌলুস, দুনিয়ার সমস্ত চাকচিক্য, এগুলো হলো ক্ষণস্থায়ী।
উমর ভাইকে ডাক দেন।
আর আসমানি ওহীর ইলম, কোরআনের ইলম, এটা হলো চিরস্থায়ী। এটা দুনিয়াতেও মানুষের কাজে আসে, আখিরাতেও মানুষের কাজে আসবে। কিয়ামতের দিন যখন কিয়ামত কায়েম হয়ে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশতের এক একজন মানুষকে ঘোষণা করবেন, বলবেন, ইউকালু লিহামিলিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। হে হামিল কোরআন, যারা কোরআনের ধারক ছিলাম, পক্ষে আল্লাহ কোরআনের ইলমকে ধারণ করেছিলাম, তোমরা আল্লাহর কোরআন পড়তে থাকো, জান্নাতের উপরের দিকে তুমি চড়তে থাকো, তুমি একটা একটা করে আয়াত পড়বা, জান্নাতের উপরের দিকে চড়তে থাকবা।
যারা শুনবেন বড় নসিহত করে, এটা আমার ভালো লাগে না। যারা শুনবেন বড় নসিহত করে, এটা ভালো লাগে না। বড় শুনবেন নসিহত করে ভালো লাগে, এটা ভালো লাগে না।
যে যত বেশি আল্লাহর কোরআনের আয়াত পড়তে পারবে, জান্নাতের তত উঁচু মর্যাদায় সে অভিষিক্ত হবে।
হ্যাঁ, যাওয়া শুরু করে
ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, যেথায় গিয়ে তোমার কোরআনের তেলাওয়াত বন্ধ হবে, সেই পর্যন্ত গিয়ে তোমার উন্নতিও স্টপ হয়ে যাবে।
মনে ভাড়া নিয়ে সুযোগ পাবো না, মানুষ এখনই ভাড়া নিয়ে শুরু করে দিচ্ছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটা আমাদের অহংকার, এটা আমাদের গর্ব। অনেক মানুষ আমাদেরকে নানাভাবে বিভ্রান্ত করতে চায়, আমাদের কওমি মাদ্রাসার শিক্ষার্থীদেরকে হীনমন্য করে দিতে চায়, আমাদেরকে বুঝাইতে চায় যে তোমাদের এই শুধু এলেমে এলমে দিন নিয়ে পড়ে থাকা ঠিক হবে না, তোমরা এই এলমে দিন বাদ দিয়ে দুনিয়ার অন্যান্য চাকচিক্যের দিকে আসো, তোমরা এটা করো ওটা করো, নানা জাতীয় কথাবার্তা বলে এই উম্মতের পিলারগুলো যারা দাঁড়িয়ে আছে আপন জায়গায়, যারা উম্মতের সংরক্ষণাবেক্ষণের ভিতকে আপন জায়গায় মজবুত করে রেখেছে, এই এই জামাতকে, এই সম্প্রদায়কে আপন জায়গা থেকে বিচ্যুত করে তারা উম্মতকে ধ্বংস করতে চায়। এই পিলারকে যদি আপনি কন এখানে খারাপ হয়েছিস তুই খান দেয় অনেক দরকার। পিলারকে যদি বলেন তুই দরকার কাম কর, পিলারকে যদি বলেন তুমি আপন জায়গা থেকে সরে গিয়ে জানালার কাজ করো, পিলারকে যদি বলেন তুমি আপন জায়গা থেকে সরে গিয়ে দেয়ালের কাজ করো, তাহলে বলেন পিলার যদি আপন জায়গা থেকে সরে যায় তাহলে বিল্ডিং এবং ভবনের অস্তিত্ব টিকে থাকবে? এই জন্য কারো কোনো কান কথায় বিভ্রান্ত হওয়া যাবে না, কারো কোনো কান কথায় বিভ্রান্ত হওয়া যাবে না। আলহামদুলিল্লাহ, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি তিনি দৃষ্টান্ত দিয়ে একটা কথা বলতেন। দেখেন, সমাজে অনেক ধরনের শিক্ষা ব্যবস্থা আছে, আমি কোন শিক্ষা ব্যবস্থাকে খারাপ বলছি না। শিক্ষা, জ্ঞান, এই জ্ঞান যেটাই হোক, জ্ঞানের চর্চাকে ইসলাম উৎসাহিত করেছে, জ্ঞানের চর্চাকে মুসলমানরা উৎসাহিত করেছে। মুসলমানদের ইতিহাস থেকে সেটাই পাওয়া যায়, জ্ঞান যেটাই হোক, দুনিয়ার পার্থিব জ্ঞান হোক, কোরআন হাদিসের জ্ঞান হোক, উন্নতির জ্ঞান হোক, বিজ্ঞানের জ্ঞান হোক, সমস্ত জ্ঞানের চর্চাকে উৎসাহিত এবং উদ্বুদ্ধ করা হয়। তবে কথা হলো যে দেখেন, এই যে বিভিন্ন রাস্তার পাশে চায়ের দোকান থাকে না, চা চার দোকান, এই সমস্ত চায়ের দোকানে চা যেরকম বিক্রি হয়, রং চা বিক্রি হয়, র চা বলেন, রং চা বলেন, দুধ চা বিক্রি হয়, আবার দুধ বিক্রি হয়। কি বিক্রি হয়? দুধ বিক্রি হয় না? অনেক দোকান আছে যে সেখানে গরুর দুধ বিক্রি হয়, কাপ ভরে ভরে দেয়। গরুর দুধ দুই ভাবে বিক্রি হয়, একটাকে বলে পিওর দুধ, আরেকটা বলে মিক্সার। আপনারা দেখছেন কেউ মিক্সার কারে কয় কোন তো? হ্যাঁ, এক কাপের আধা কাপ পানি, আধা কাপ দুধ। তো পানি আর দুধ মিলিয়ে দিলে মনে হয় দুধের মতোই, কিন্তু ওটা আসলে কি দুধ না মিক্সার? বলেন তো, এক কাপ পিওর দুধের দাম আর এক কাপ মিক্সারের দাম এক সমান, নাকি এক কাপ মিক্সারের চেয়ে এক কাপ দুধের দাম ডবল? দুধের দাম ডবল না? মিক্সারের দাম হলো সিঙ্গেল। তো যেই জায়গায় এবং হাদিসের পিওর শিক্ষা আছে, ওটা পিওর এক কাপ দুধ। আর যেখানে কোরআন এবং হাদিসের শিক্ষার সাথে সাথে অর্ধেক সময় বা বেশিরভাগ সময় অন্য শিক্ষা খেয়ে যায়, ওটাও খারাপ না, ভালোই, তবে ওটা মিক্সার। বলেন, মিক্সারের দাম আর পিওর দুধের দাম যদি আপনাদের দেশে একরকম হয়, তাহলে আমার বলার কিছু নেই। আচ্ছা বলেন, মিক্সার কি খারাপ জিনিস না ভালো জিনিস? ভালো জিনিস। মিক্সার খাইলেও শরীরের উন্নতি হবে, শরীরে শক্তি হবে, মজা লাগবে, সবই তো ঠিক আছে। মিক্সার তো কিন্তু খারাপ জিনিস না, কিন্তু মিক্সার কোনোদিন দুধের সমান হতে পারে? মিক্সার যেরকম দুধের সমান হতে পারে না, ঠিক তেমনি ভাবে আমার এই বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, এই দেশে পিওর কোরআন এবং হাদিসের যে পিওর দুধের যে শিক্ষা, ওই শিক্ষা এই জমিনে একমাত্র কওমি মাদ্রাসাগুলোতে আছে। অন্য সব শিক্ষাই আছে ভালো, কোনোটারই বদনাম নাই, কোনোটা রং চা, কোনোটা দুধ চা, কোনোটা মিক্সার। বলবেন হুজুর কোনটা রং চা, কোনটা দুধ চা, কোনটা মিক্সার? বাংলাদেশে ধরে নেন এই যে যত আর্টসের গ্রুপের যত পড়াশোনা আছে, স্কুল থেকে নিয়ে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, আর্টসের গ্রুপ তো বুঝেন, কলা বিভাগ, এই সব হলো রং চা। আর সায়েন্সের যত পড়া আছে এবং কমার্স, সায়েন্স আর কমার্স এরাই হলো বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, পড়াশোনা উন্নত, এগুলি হলো সব দুধ চা। আর আলিয়া মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা যেটা আছে পুরোটাই হলো মিক্সার। আর কওমি মাদ্রাসা শিক্ষা যেটা আছে এটা হলো পিওর দুধ চা, দুধ, এটা পিওর দুধ। সবটারই দরকার আছে, সবটারই প্রয়োজন, সবটারই কাস্টমার আছে, সবটাই মানুষকে তৃপ্তি দেয়। তবে এবার আপনারা বাছ বিচার করে নেবেন যে কোনটার মজা, কোনটার মূল্য কতটুকু। এই কথাগুলি আজ কেন বললাম? এই কথাগুলো এজন্য আমাদেরকে বলতে হচ্ছে, এজন্য বলতে হচ্ছে কারণ কওমি মাদ্রাসার কোরআন হাদিস ভিত্তিক এই যে পিওর শিক্ষাটা, যেই শিক্ষাটা আমার বিবেচনায়, আমাদের গবেষণা মতে উম্মতের অস্তিত্বের জন্য ভিত্তি এবং পিলারের মতো, কিছু মানুষ কিছু মানুষ দেয়াল আর বাহিরের এই ডেকোরেশনের সাজসজ্জায় মুগ্ধ হয়ে তারা পিলারের গুরুত্বকে অস্বীকার করার চেষ্টা করে। তারা বলে যে বিল্ডিং এর এত পিলারের দরকার নাই, পিলার তো দেখা যায় না, এত পিলার দরকার কি, পিলার এত মজবুত করার দরকার কি, আসো আমরা পিলার সরায় দিয়ে খালি দেয়াল দেই, দরজা বানাই, জানলা বানাই। তারা আত্মঘাতী চিন্তা করে, আত্মঘাতী চিন্তা করে। আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, আজ বাংলাদেশে আঠারো কোটি মুসলমান, এই আঠারো কোটি মুসলমানের সহিহ দ্বীনি রাহনুমাইয়ের জন্য, সঠিক তাদেরকে ধর্মীয় দিক নির্দেশনা দেওয়ার জন্য, কোরআন এবং হাদিসের সঠিক মাসআলা বয়ান করার জন্য, কোরআন এবং হাদিসের আলোকে জাতিকে সঠিক দিক নির্দেশনা প্রদান করবার জন্য চার থেকে পাঁচ লক্ষ মসজিদে সহি ইমাম এবং খতিব উপহার দেওয়ার জন্য বাংলাদেশের কওমি মাদ্রাসা শিক্ষার কোনো বিকল্প নাই। মোহতারাম হাজরিন, একটা কওমি মাদ্রাসা হয়তো অনেক বড় মাদ্রাসা না, এটা হরিণধারা দারুল উলুম মাদ্রাসা হয়তো সর্বোচ্চ পর্যায়ের শিক্ষা ব্যবস্থা এখানে নাই, কিন্তু এখানে আজকে আমরা ছয়টা বাচ্চার মাথায় পাগড়ি দস্তারের ফজিলত প্রদান করেছি। কথা বলেন ঠিক না বেঠিক? এই ছয়টা সন্তান তাদের বক্ষে আল্লাহর কোরআনকে পরিপূর্ণভাবে তারা আত্মস্থ করেছে। আপনাদের সামনে আপনাদের ছোট ছোট বাচ্চারা, আপনি আমি মারা গেলে তারা একেবারে গোসল থেকে নিয়ে শুরু করে দাফন পর্যন্ত কিভাবে আল্লাহর নবীর হুকুম মোতাবেক, ইসলামী শরীয়তের বিধান মোতাবেক কিভাবে আপনাকে গোসল দিবে, কাফন পরাবে, জানাজা করবে, দাফন করবে, সমস্ত শিক্ষাগুলো ছয় সাত আট বছরের ছোট ছোট বাচ্চারা আত্মস্থ করে আপনাদের সামনে হাজার হাজার মানুষের সামনে যে সাহসিকতা নিয়ে তারা প্রদর্শন করলো, এই শিক্ষা যদি বাংলাদেশে থেকে থাকে এই সকল মাদ্রাসাগুলোতেই আছে। এই শিক্ষাটা এই উম্মতের জন্য, এই উম্মতের অস্তিত্বের জন্য পিলার এবং ভিত্তির মতো। খবরদার যারা এই ভিত্তির ব্যাপারে গুরুত্বহীন মনে করেন, এই ভিত্তিগুলোকে আপন জায়গা থেকে সরিয়ে দিতে চান, আপনাদের বিবেচনায় আপনারা কল্যাণকামী হলেও আপনাদের ব্যাপারে ফার্সি ভাষার প্রবাদ হলো আপনারা নাদান দোস্ত, আপনারা হলেন মূর্খ বন্ধু। নাদান দোস্ত কাকে বলে? ফার্সি কিতাবের মধ্যে একটা গল্প আছে, ফার্সি কিতাবের মধ্যে একটা গল্প আছে, এক বাদশা বাজ পাখি পালে একটা। তো এই বাজ পাখি, বাদশারা তো এরকম শখ থাকে বাদশাদের, কেউ হরিণ পালে, কেউ আপনার বাজ পাখি পালে, কেউ বিড়াল পালে, নানা ধরনের, অনেকে তো বাঘ ভাল্লুকও পালে। তো বাদশার একটা বাজ পাখি, বাজ পাখি তো হলো পাখির রাজা। পাখি আকাশে উড়ন্ত পাখির মধ্যে সবচেয়ে সাহসী, সবচেয়ে বুদ্ধিমান এবং সবচেয়ে শক্তিশালী পাখির নাম হলো বাজ পাখি। এই বাজ পাখি মানুষের পোষ মানে।
দুইটা প্রাণী সবচেয়ে বেশি পোষ মানে, একটা হলো ভূপৃষ্ঠে যে সমস্ত প্রাণী, চতুষ্পদ প্রাণীর মধ্যে কুকুর হলো সবচেয়ে বেশি পোষ মানে, আর পাখির মধ্যে সবচেয়ে বেশি পোষ মানে হলো বাজ পাখি। ইসলামী শরীয়তের মধ্যে কুকুরকে দিয়েও বিভিন্ন কাজ করানো যায়, কুকুরকে ঘরে রাখা যায় না। কোথায় রাখা যায় না? নিজের বেডরুমে রাখা যাবে না, নিজের ড্রয়িং রুমে রাখা যাবে না, বাড়ির ভিতরে কুকুর রাখা যাবে না। ইসলাম কুকুরকে মহাব্বত করতে বলেছে, কুকুরের প্রতি দয়া করতে বলেছে, কুকুরকে আদর করতে বলেছে, কুকুরকে কষ্ট দিতে নিষেধ করেছে, কিন্তু কুকুরকে ঘরে ঢুকাইতে নিষেধ করেছে। খবরদার, কেউ কুকুর পাললে পালবেন, কুকুরের জায়গা হবে দরজার সামনে, কুকুরের জায়গা হবে ঘরের বাইরে। যদি কুকুরকে ভালো রাখতে চান, খুব বেশি শখ হয়, আপনার বাড়ির বাইরে কুকুরের জন্য আলাদা ঘরের ব্যবস্থা করবেন। মুরগির যেমন আলাদা খোয়ার থাকে, হাঁস পাল হাঁস মুরগির যেরকম আলাদা খোয়ার থাকে, কবুতর পাললে কবুতরের যেমন বাইরে আলাদা খোয়ার থাকে, যদি কেউ কেউ কুকুর পালতে হয়, কুকুরের জন্য বাড়ির বাইরে আলাদা ঘর বানাবেন, আলাদা খাঁচা বানাবেন। খবরদার খবরদার, কুকুরকে কেউ নিজের থাকার ঘরের ভিতরে ঢুকতে দিবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস আছে, লা তাদখুলুল মালায়েকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাবির। যেই ঘরের মধ্যে কুকুর থাকে অথবা যেই ঘরের মধ্যে জীবন্ত কোনো প্রাণীর ছবি থাকে, সেই ঘরের মধ্যে কশ্চিনকালে কোনো রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সুতরাং ঘরের মধ্যে আপনি থাকা অবস্থায় যদি আপনার মরণ আসে, মৃত্যুর সময় রহমতের ফেরেশতার দেখা পাবেন না যদি আপনার ঘরে কুত্তা থাকে। তো যাই হোক, এটা একটা ভিন্ন মাসআলা বলে দিলাম। তো বলেছিলাম যে জমিনের মধ্যে সবচেয়ে বেশি পোষ মানে কোন প্রাণী? কুকুর। কুকুর। আর আসমানে বাজ পাখি। তো বাদশার এরকম একটা বাজ পাখি, বাজ পাখি মানে হলো অনেকটা ঈগল পাখির মতো। এই ঈগল পাখির ঠোঁট তো এরকম বাঁকা বাঁকা না ঠোঁটটা, ওর ঠোঁট বাঁকা বলে ওই ঠোঁটের মধ্যে এমন শক্তি আছে, আপনারা অনেক সময় বিভিন্ন দৃশ্যে দেখা যায় যে এত এতটুকু একটা ঈগল পাখি এত বড় একটা মাছ ও যে ওর দুই পাঞ্জা দিয়ে ধরছে আর দুই ঠোঁট দিয়ে যে ধরছে, ওর নিজের শরীরের থেকে হয়তো তিন গুণ বেশি ওজন হবে, কিন্তু ওই মাছ তার পাঞ্জা থেকে ছুটার শক্তি তার নাই।
হ্যাঁ, বর হিসাবে তাহলে হিসাবে আর না আমার এক একবারে বইছি সব একটা তরবারি
কথা বলেন ঠিক না বেঠিক? তো এই বাজ পাখির শক্তি কিসের মধ্যে?
হ্যাঁ, বললাম আমরা দুই ভাই উঠে সাজিতে উঠে জায়গা নিয়ে এলো।
বাজ পাখির শক্তি হলো ওর যে দুইটা পাঞ্জার যে নখ, নখগুলিও বাঁকা বাঁকা, সাধারণ মানুষের মতো সোজা নখ না। ঈগল পাখির নখ কেমন?
ওই দেন তো নামছে, এই যে এই ছাদে তো
বাঁকা। ঠোঁট কেমন?
এই বাঁকা ঠোঁট আর বাঁকা নখের মধ্যেই হলো ওর শক্তি। এই পাঞ্জা দিয়ে যখন কোনো একটা কিছু ধরে, এটা আর ছুটার আর উপায় নাই। এখন এই বাদশার বাজ পাখি, আরাম প্রিয় বাজ পাখি, এমনি বন জঙ্গলের বাজ পাখি তো শিকার করে খায়, পাখি ধরে, মাছ ধরে, এটা ওইটা পোকামাকড় ধরে ধরে খায়। বাদশার রাজপ্রাসাদে বাজ পাখি পালিত হয়, তার তো আর শিকার করতে হয় না। এই বাজ পাখিকে বাদশা ভালো ভালো খাবার খাওয়ায় পালে, খুব আরাম আয়েসে থাকে। হঠাৎ করে এক বাজ পাখি একদিন বাদশার বাড়ি থেকে উড়াল দিয়ে গিয়ে এক বৃদ্ধা বুড়ির বাড়িতে গিয়ে।